والسماء ذات البروج واليوم الموعود وشاهد ومشهود। আমার আল্লাহ বলেন, বান্দারে, যারা জুমার মসজিদে আগে যাবে, আল্লাহ তাকে একটা উট কোরবানি দেওয়ার সওয়াব দান করবে। এরপরে যে যাবে প্রথম কাতারে, যারা প্রথম যায় প্রথম কাতারে সুযোগ পাবে। প্রত্যেক কাতারের প্রথম কাতারের মানুষগুলাকে আল্লাহ একটা করে উট কোরবানি দেওয়ার সওয়াব দান করবে। এখন প্রশ্ন আসতে পারে, আমি আসলাম নামাজের আগে, কিন্তু আইয়া দেখি সামনের কাতার খালি, সামনের কাতারে বসতে পারছে, আমি কি পামু না? চান্দু তুমি পাইবা না। সামনের কাতার বলতে বিশ্বনবী বুঝিয়েছে আজানের সাথে সাথে খুতবা শুরু হওয়ার আগে, অর্থাৎ আমি যে বাংলায় ওয়াজ শুরু করছি, এই ওয়াজ শুরু করার আগেই যারা বসবে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে একটা দুইটা নয়, আল্লাহ তাকে একটা উট কোরবানি দেওয়ার সওয়াব, কেউ বলেন 10টা কোরবানি দেওয়ার সওয়াব, কেউ বলে 100টা উট কোরবানি দেওয়ার সওয়াব তার আমলনামায় দান হয়ে যাবে। মনে হয় আগামী জুমা থেকেই জিলহজ মাস প্রথম জুমা আরম্ভ হবে। আল্লাহ পাকের হাজারো শুকর, যেই মহান প্রতিপালক আপনাকে আমাকে অত্যন্ত মায়া করে, দয়া করে, ভালোবেসে তারই ঘরে আগে আগে এসে বসবার তৌফিক দান করেছেন। ওই মহান মুনিবের দপ্তরে শুকরিয়া আদায় করে শেষ করা যাবে না। কত মানুষ আছে ইলিয়াছুর রহমান জিহাদী সাহেবের মসজিদে যাব, যাচ্ছি, জামাটা আলমারির থেকে বের করতেছে, গোসলখানায় ঢুকতেছে, শেভ হইতেছে, হাত পায়ের নখ কাটতাছে। অনেকে আবার চিন্তা ভাবনা করতেছে বয়ান কেবল শুরু হইছে। এই চিন্তা ভাবনা করে যারা মসজিদে আসে, এদের জুমার নামাজ পড়তে না আসাই ভালা। যদি বলেন জুমার নামাজ না পড়লে কি গুনাহ হবে? কোন মুসলমান যদি একাধারে 4টা জুমা 3টা জুমা মিস করে, আল্লাহ তারপরে এত রাগান্বিত হয়, ফেরেশতারা বলেন আল্লাহ তার নামটা মুসলমানের খাতার থেকে কাইটে দাও।
ওর আবার কিসের ছাতার মুসলমান? সপ্তাহে একটা দিন হলো গরিবের জন্য, মুসলমানের জন্য ঈদের দিন, হজের দিন, আনন্দের দিন, আর মুসলমানের জন্য বন্ধের দিন। কথা ঠিক না বেঠিক? পৃথিবীর অধিকাংশ মুসলিম কান্ট্রিতে জুমার দিন অফিস আদালত বন্ধ থাকে, তাদের মধ্যে বাংলাদেশে একটা। অন্যান্য অনেক দেশে আছে শুক্রবারও অফিস আদালত খোলা থাকে, কিন্তু আমাদের মুসলমানের জন্য সৌভাগ্য যে জুমার দিন অন্তত বাংলাদেশে, এই জুমার দিন যারা বাংলাদেশের ছুটি ঘোষণা করেছে, আল্লাহ যেন তাদেরকে মাফ করে দেয়। এই জুমার দিন ঘোষণা, ছুটির দিন ঘোষণা, এটার পিছনে মেহনত করছিলেন প্রেসিডেন্ট এরশাদ সাহেব। উনি অনেক কষ্ট করছিলেন এই শুক্রবার জুমার দিন ঘোষণা করতে। তো আলহামদুলিল্লাহ, যারাই যেই সরকার আসে, জুমার দিনটাকে কেউ অফিস আদালত খোলা রাখার পক্ষে না। এটা আমাদের জন্য অনেক বড় একটা সারপ্রাইজ। পৃথিবীর অধিকাংশ মুসলমান কান্ট্রিতে কিন্তু জুমার দিন খোলা। তো আল্লাহ পাকের হাজারো শকর যে মহান মুনিব জুমার দিনটা আমাদেরকে ইবাদত করার জন্য সুযোগ করে দিয়েছেন, সরকারও সুযোগ করে দিয়েছেন। কিন্তু অনেক সরকারি কর্মচারী, কর্মজীবী ভাইরা আছে, এই জুমার দিনটাও হেলায় খেলায় নষ্ট করে ইবাদত তো করেই না, সময় কাটায় ফেসবুক, টিভি, আর হলো বাংলাদেশের খারাপ যত কাজ আছে তার পিছনে। কথা ঠিক না বেঠিক? হালাকে বিশ্বনবী মুহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যারা জুমার দিনকে দামি মনে করবে আল্লাহ তার জিন্দিগি দামি করে দিবে। জুমার দিনকে যারা সঠিকভাবে আল্লাহর প্রেমিক হিসাবে ওই দিনটাকে দামি মনে করবে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে একটা কবুল হজের সওয়াব দান করবে। শুধু তাই না, বিশ্ব মানবতার শান্তির দূত নবী মুহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল্লাহ কোরআন শরীফের মধ্যে চারটা কসম খাইছে। যেরকমভাবে বিভিন্ন জায়গায় কোরআন শরীফে কসম খাইছে, তার ভিতরে জুমার দিনের কসম এক জায়গায় খাইছে। والسماء ذات البروج واليوم الموعود وشاهد ومشهود।
ওয়া শাহিদিন ওয়া মাশহুদ। আল্লাহ চারটা কসমের মধ্যে জুমার দিনের কসম খাইয়ে বলছে। আমি তোমাদের কাছে একটা ঘটনা বর্ণনা করতেছি। ঠিক আল্লাহ কেন জুমার দিনের কসম খাইলেন? জুমার দিনের কসম যদি দামি না হইতো জুমার দিন আল্লাহ কসম খাইতেন না। কথা ঠিক না বেঠিক? মক্কার বেঈমানগুলা জুমার দিনকে দামি মনে করতেন না। মাক্কি জিন্দিগিতে জুমার দিন জুমার নামাজ ওয়াজিব হয় নাই। মাদানী জিন্দিগিতে যাওয়ার পরে, মদিনায় যাওয়ার এক সপ্তাহ পরেই বিশ্বনবীর পরে জুমার নামাজ ওয়াজিব হয়েছে। মক্কায় জিন্দিগি থাকা অবস্থায় জুমার নামাজ কিন্তু এরম ওয়াজিব ছিল না। জুমার দিন একটা অফিস আদালত খোলা থাকতো আবু জাহেলের জামানায়। বিশ্বনবীর জামানাও মাক্কি জিন্দিগিতে জুমার নামাজ আরম্ভ হয় নাই। মাদানী জিন্দিগিতে অর্থাৎ হিজরতের পরের সপ্তাহেই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনের আয়াত নাযিল করে দিলেন, ইয়া নবী, আপনার প্রতি যে অনেক আগে একটা কসম করছিলাম জুমার দিনের কসম, কিন্তু জুমার দিন জানেন না ইয়ামুল হাফত, অর্থাৎ জুমার দিনের যে কসম করছিলাম জুমা কি জিনিস আপনি জানেন না, জুমার নামাজ পড়ার স্টাইলটা কি তাও আপনি জানেন না। জুমার নামাজ পড়তে হবে জোহরের রক্তে, এটা ইশারের রক্তে না, আসরের রক্তে না, পড়তে হবে জোহরের রক্তে। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ ইচ্ছা করলে জুমার নামাজটা কি ফজরের রক্তে দিতে পারতো না? যখন দুই রেখাত, ফজরও দুই রেখাত পারতো কিনা? জুমার সময়টা দিয়েছেন জোহরের রক্তে কেন? জোহরের রক্তে এই জন্য দিয়েছেন যেন এই দিনটাকে এবং এই সময়টাকে তারা দামি মনে করে। কারণ আসরের রক্তে দিলে সব মানুষ জুমার নামাজ আইতো না, কথা কর না কেন? মাগরিবের সময় দিলে তাও আইতো না। জোহরের রক্তে এই জন্য জুমার নামাজটা আল্লাহ দান করছেন যেন এই দিকে অর্ধেক এই দিকে অর্ধেক, সময়টা হলো একেবারে দিনের মাঝখানে। ঠিক না বেটি? জোরে কোন, আরো জোরে। মূলত জোহরের নামাজ কয় রেখাত ফরজ? জোরে কন না কেন? জুমার নামাজ কয় রেখাত? চার রেখাত ওলা নামাজ জুমার কারণে হয়ে গেল দুই রেখাত। কারণটা কি? জোহরের রক্তে কেন দিল? জোহরের রক্তে আল্লাহ এই জন্য দিছে যে ফজর পড়ে যে বান্দা 12টা পর্যন্ত শীত পটিং দিয়ে ঘুমাইব, আরাম করব, বাজার করব, বউ সালমের হক আদায় করব। ঠিক 12টার আগে অজু গোসল করে মসজিদে যাইব, 1:30 2টা পর্যন্ত মসজিদে ইবাদত করবে, লম্বা চওড়া একটা খুতবা হবে, কারণ জুমার নামাজটা লং টাইম হয়। কথা ঠিক না বেঠিক? 1 থেকে 2 ঘন্টা চলে যায় মসজিদে। কারণ আরে মক্কা নাগরীতে মেয়া খুতবাই পরে 1.5 ঘন্টা, 1.5 ঘন্টা খুতবা পরে, এরপরে নামাজ হয় আরো 15 মিনিট, প্রায় 2 ঘন্টা যায় জুমার নামাজ পড়ার জন্য।
এই যে আমরা যে বাংলায় ওয়াজ করি, এটা কিন্তু সৌদি আরবে আরবিতে করে, ওইটাই তাদের খুতবা। কারণ আল্লাহ জানে বান্দার লং টাইম লাগবে, জুমার নামাজটা পড়তে অনেক সময় লাগবে। আর জুমার নামাজটা হলো পুরা মাসের পুরা সপ্তাহের রিপোর্ট আমি আল্লাহ ফেরেশতাদের মাধ্যমে আমার বান্দার সাথে একটা তাল্লুক পয়দা হবে। ওই জুমা থেকে এই জুমা পর্যন্ত বান্দা কি বাজেট করছিল সব আমি আল্লাহ দেখা আমি তারে মাফ করে দিব। শুধু তাই না, জুমার নামাজটা লং টাইম হবে বিধায় আমি জোহরের রক্তে দিছি যেন বান্দার টেনশন কম থাকে। কারণ এদিকে সকালে খাইছে, আবার জুমার নামাজটা পড়ে যেয়েই খাইব, ক্ষুধাটা ভালো করে লাগবে, ইবাদত করতে করতে বান্দা আরামে খাইব। জুমার নামাজটা আল্লাহ এই জন্য জোহরের রক্তে দিছে। আল্লাহ ইচ্ছা করলে আসরে দিতে পারতো জুমার নামাজ জোহরের রক্তটা। জুমার নামাজটা দেখেন, তারাবির নামাজ, তারাবির নামাজ ইশারে পরে দিছে, কে মাগরিবের পরে দিতে পারতো না আল্লাহ? কারণ মাগরিবের পরের থেকে তো রাত শুরু হয়ে যায়, মাগরিবের পরের থেকে যদি ইশা পর্যন্ত তারাবি হইতো, হালাকে তারাবির সিস্টেম হলো ইশারের পরে, কারণ এটা লং টাইম নামাজ। এই লং টাইম নামাজ এমন সময় দেওয়া হবে যেন তার সাথে দূরত্বটা বেশি থাকে। কারণ এশার থেকে নিয়ে ফজর পর্যন্ত, এশার থেকে নিয়ে ফজর পর্যন্ত লং টাইম, আবার জোহর থেকে নিয়ে আসর পর্যন্ত একটা লং টাইম। কথা ঠিক না বেঠিক? এর ভিতর আমার বান্দা জোহরের নামাজটা কমপ্লিট করবে, জুমার নামাজটা কমপ্লিট করবে। আর এইটা বুঝিয়া যারা আমল করবে আমি তাদের জন্যই জান্নাত রাইখা দিছি। আর যে ব্যক্তি সত্যিকার আল্লাহকে ভালোবাসার নজরে জুমার নামাজটা পড়ার জন্য মসজিদে যাবে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার জীবনের গুনাহ মাফ করবে, সে যা চাবে আল্লাহ তাই দিবে। হালাকে দেখবেন জুমার দিন আমাকে কাজ কাম আরো বেশি হয়। জুমার দিনে কাজ কাম কেমনে বেশি হয়? জুমার দিনে ডেট দেয়, ভাই দই দরবার বৈঠক, জায়গা জমি মাপা এবং যত ব্যবসা বাণিজ্য আছে জুমার দিন টাইম দেয়। কথা কন না কে, জোরে কন। জুমার দিন সব টাইম দেয়। এই দিন দিছে আল্লাহ ইবাদতের লাইগা, আর বান্দায় করে তার নিজের কাম। আমার আল্লাহ বলেন, বান্দারে যারা জুমার মসজিদে আগে যাবে আল্লাহ তাকে একটা উট কোরবানি দেওয়ার সওয়াব দান করবে। এরপরে যে যাবে প্রথম কাতারে, যারা প্রথম যায় প্রথম কাতারে সুযোগ পাবে। প্রত্যেক কাতারের প্রথম কাতারের মানুষগুলাকে আল্লাহ একটা করে উট কোরবানি দেওয়ার সওয়াব দান করবে। এখন প্রশ্ন আসতে পারে, আমি আসলাম নামাজের আগে, কিন্তু আইয়া দেখি সামনের কাতার খালি, সামনের কাতারে বসতে পারছে, আমি কি পামু না? চান্দু তুমি পাইবা না।
সামনের কাতার বলতে বিশ্বনবী বুঝিয়েছে, আজানের সাথে সাথে খুতবা শুরু হওয়ার আগে, অর্থাৎ আমি যে বাংলায় ওয়াজ শুরু করছি, এই ওয়াজ শুরু করার আগেই যারা বসবে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে একটা দুইটা নয়, আল্লাহ তাকে একটা উট কোরবানি দেওয়ার সওয়াব, কেউ বলেন 10টা কোরবানি দেওয়ার সওয়াব, কেউ বলে 100টা উট কোরবানি দেওয়ার সওয়াব তার আমলনামায় দান হয়ে যাবে। বর্তমান জামানায় একটা উট কিনতে বাবা 20 লক্ষ টাকা লাগে। কত? জোরে কন। এটা পাকিস্তান আর ইন্ডিয়ার উট না, সৌদি আরবের একটা উটের দাম বর্তমান বাংলা টাকায় 35 লাখ টাকা। কারণ কয়েকদিন আগে উমরায় দেখে আসলাম সৌদি আরবের একটা মেরা উট, ছোট্ট উট, সেটাও হইতেছে 1200 রিয়াল। তো 1000 রিয়াল হলে বাংলাদেশের হয় 33,000 টাকা, 33,500 টাকা। তাহলে হিসাব করে দেখেন, এক একটা উট যদি ওই জামানায়, সরি আমি বলছি 1000 না, সৌদি আরবের 1 লক্ষ টাকা লাগে একটা উট কিনতে। সৌদি আরবে যদি 1 লাখ অথবা 50,000, 60,000, 70,000 লাগে একটা উট কিনতে, তাহলে হিসাব করে দেখেন বাংলা টাকা 30-32 লাখ টাকা লাগে একটা উট কিনতে। কথা কন না কেন? 1 লাখ টাকা, 65,000 টাকা, 65,000 রিয়াল, 90,000 রিয়াল, এমনও উট সৌদি আরবে আছে 2 লক্ষ টাকা, 2.5 লক্ষ টাকা লাগে সৌদি আর রিয়াল দিয়ে কিনতে। তো এটা তো ডিজিটাল যুগের উট, রসুলের যুগের উট এখন হিসাব করলে প্রায় 50 থেকে 55 লক্ষ টাকা লাগে বাংলাদেশের টাইম, বাংলাদেশের টাকা। তাহলে 50 লক্ষ টাকা যদি আপনার অর্ধ কোটি টাকা সোয়াব পান যদি মসজিদে আগে যান। সুবহানাল্লাহ কইলেন না? আরো জোরে। এখন আমি যে ওয়াজ করলাম, আপনি মনে মনে ভাববেন এখানে বই আমি জানি জি হুজুরে গাল ভরা কথা কয়, হ্যাগো খাইয়া কাম নাই, হ্যাগো ব্যবসা নাই, বাণিজ্য নাই, হ্যাগো বউরা খায় পরের মাগ না, হুজুররা ওয়াজ করে দেয়, হুজুরা তো আগে যাইবই। আমাকে ব্যবসা আছে, বাণিজ্য আছে, পোলাপান আছে, বউ আছে, সালমাই আছে, আমাকে কি আগে যাওয়ার আর সিস্টেম আছে? হুজুরে কইলি হইব? মনে রাখবা চান্দু, এই কথা কইতে পারবা যতদিন তোমার শরীরে যৌবন আছে, ঠিক না বেটি? এই কথাটা সেদিন তোমার মুখ দিয়ে বের হবে না যেদিন তোমার লাঠি ভর দিয়া যে কোনো জায়গায় যাইতে হইব। সেদিন খালি আফসোস করবার কইবা হায় হায় জামু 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 কইতে কইতে সময় শেষ, এখন তো যাইতেও পারি না।